বিনা সাজেই নারী সুন্দরী যখন তার পরনে থাকে শাড়ি। শাড়ি নিয়ে এই প্রবাদ প্রচলিত থাকলেও এটি তৈরি করা কিন্তু বেশ জটিল। আগে টাঙ্গাইল শাড়ি বলতেই হাতচালিত তাঁতের কথা বোঝানো হলেও এখন বাজারের বিপুল চাহিদাকে পূরণ করতে এসেছে যন্ত্রচালিত তাঁত। শাড়ি তৈরির প্রধান কাঁচামাল সুতো হলেও আনুষঙ্গিক আরও অনেক ধরনের উপকরণ লেগে থাকে এই শিল্পে, যেমন নরদ, নলি, মাকু, কাগজের বোর্ড ইত্যাদি। শাড়িতে বিভিন্ন নকশার জন্যে থাকে জ্যাকার্ড মেশিন। পাড়ের এবং বুটির নকশায় লাগে আলাদা আলাদা জ্যাকার্ড মেশিন। যে বিশেষ কাঠের টুকরোর ভেতর সুতো পেঁচানো হয় তার নাম নলি। নলিগুলোকে আবার দুমুখ ছুচলো মাকুর ভেতর আটকানো হয়। কাঠের পাটাতন যতবার নাড়াচাড়া করে মাকুটিও ঠিক ততবার সুতোকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঠেলে দেয় এবং শক্ত পাটাতনের চাপে নরদের গায়ে সুন্দরভাবে সুতোগুলো বসে যায়। জ্যাকার্ড মেশিনের এক প্রান্তে শক্ত সুতো দিয়ে ঝোলানো হয় লোহার তৈরি দণ্ডের মতো লিং, আর অপর প্রান্তে শক্ত কাগজের বোর্ড। কাগজের বোর্ডগুলোতে আবার নকশার ধরন অনুযায়ী ফুটো করা হয়। কাগজের বোর্ডগুলোকে শক্ত নাইলনের সুতো দিয়ে মালার আকারে গাঁথা হয়। এইভাবেই মেশিনে একটি শাড়ি তৈরি হতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।